কাঠবাদাম খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এটি একটি সুপারফুড। কাঠবাদামে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ vitamins, protein, omega three fatty acid এবং আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুব প্রয়োজনীয় এবং হিতকারী। বন্ধুরা, যদি আমরা নিয়মিত সঠিক পরিমাণে কাঠবাদাম খেতে পারি তাহলে কিন্তু বহু রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাব। কাঠবাদাম হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়াতে কাঠবাদাম চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। এছাড়া নাইট ব্লাইন্ডনেস যাদের আছে তাদের পক্ষেও কিন্তু এটি খুব হিতকারী। সুগার পেশেন্টদের পক্ষে তো এটি একটি সুপারফুড। বন্ধুরা, যাদের সুগার আছে তারা কাঠবাদাম নিয়মিত অবশ্যই খাবেন, তাহলে কিন্তু সুগার নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এই বাদামটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরলকে কম করে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি যদি নিয়মিত আমরা খাই তাহলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া আমাদের কখনোই হবে না। এছাড়া বন্ধুরা, এটি কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম, যৌবন ধরে রাখতে সহায়তা করে থাকে। এটি যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকবে। ত্বকের লাবণ্য ধরে রাখতে সাহায্য করে কাঠবাদাম। এছাড়া আমাদের স্মৃতিশক্তিকেও কিন্তু উন্নত করে থাকে কাঠবাদাম। এটি মস্তিষ্কের টনিক হিসেবেও কিন্তু কাজ করে থাকে, নার্ভকে ভালো রাখে এবং আমাদের শরীরে শক্তির যোগান দেয়। বন্ধুরা, এটি কিন্তু প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও খুব উপকারী। ছোট্ট শিশুদেরকে যদি নিয়মিত কাঠবাদাম সঠিক পরিমাণে খাওয়ানো যায় তাহলে কিন্তু শিশুর শারীরিক এবং মানসিক গ্রোথ খুব সুন্দরভাবে হবে। তবে এটি ঋতুভেদে সঠিক পরিমাণে খেতে হবে। গরমের দিনে একটি প্রাপ্তবয়স্ক মানুষ এই কাঠবাদাম চার থেকে পাঁচটি খাবেন, আর শীতকালে আট থেকে দশটি কাঠবাদাম খেলেই হবে। বন্ধুরা, অত্যাধিক পরিমাণে কাঠবাদাম কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে যা কখনোই কাম্য নয়। আর বন্ধুরা, যাদের কাঠবাদামে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। বন্ধুরা, কাঠবাদাম ভিজিয়েও খেতে পারেন, আবার আপনারা শুকনোও খেতে পারেন। তবে ভিজিয়ে খেলে হজম তাড়াতাড়ি হবে, আর কাঠবাদামের যে যা যা বিষাক্ত পদার্থ সব কিছুর মধ্যেই কিন্তু একটি বিষাক্ত পদার্থ থাকে, কাঠবাদামও আছে। সেই যদি আপনারা ভিজিয়ে চোকলাটা ছাড়িয়ে খান তাহলে কিন্তু এর ভিতরে যে বিষাক্ত পদার্থ সেটি আপনার শরীরে যাবে না, এর সম্পূর্ণ উপকারিতা পাবেন। আর যদি শুকনো চোকলা শুদ্ধ খান তাহলে এই চোকলার মধ্যে থাকা যে বিষাক্ত পদার্থ সেটি শরীরে প্রবেশ করবে এবং শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই কাঠবাদাম চেষ্টা করবেন সবসময় ভিজিয়ে চোকলা ছাড়িয়ে খেতে। আর যদি চোকলা শুধু শুকনো আপনারা খান তাহলে জল একটু বেশি করে খাবেন। বন্ধুরা, এই নিয়ে কিন্তু বিভিন্ন বিতর্ক আছে, আমি কোনো বিতর্কে যাচ্ছি না। আপনারা যেভাবেই খেতে চান খাবেন, ভেজেও খেতে পারেন, তবে খাবেন আর পরিমিত পরিমাণে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।